তুফান সিনেমা দেখার জন্য আমার হাজব্যান্ড তো থাইল্যান্ডে বসে অস্থির হয়ে গিয়েছিল। আমরা ছুটি কাটাতে থাইল্যান্ডে ছিলাম এবং সেখান থেকে আসতে না আসতেই তার পরের দিনই কিভাবে আমরা টিকিট ম্যানেজ করে চলে যেতে পারলাম সিনেমা দেখার জন্য, এটা একটা রহস্য। এইটা নিয়ে আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আমরা থাইল্যান্ডে বসে থেকে টিকিট ম্যানেজ করে এই সিনেমা দেখতে আসতে পারলাম, যেখানে দুই তিন দিন আগে থেকেই সব সিট বুক হয়ে যায়। আগের রাতে আটটার দিকে আমরা বাসায় এসেছি থাইল্যান্ড থেকে, আমাদের ট্যুর শেষ করে আমরা বাসায় আসলাম। আর তার পরের দিনই ঝড় তুফানের মধ্যেই আমরা তুফান সিনেমা দেখার জন্য রওনা দিয়ে দিলাম। তবে দেখার জন্য যে রওনা দিয়ে দিলাম, এই টিকিটটা ম্যানেজ করাটা কিন্তু একটা ফ্যাক্ট ছিল, এটা একটা ইতিহাস। এটা নিয়ে আপনাদের সঙ্গে আজকে আমি আমার এই ব্লগটা শেয়ার করছি। তো তার আগে আমার দুই বাচ্চাকে আমাদের মায়ের বাসায় যাওয়ার উদ্দেশ্যে রেখে আসছিলাম। তো আমাদের প্রথমে প্ল্যান ছিল যে আমরা মেট্রোতে করে সিনেপ্লেক্সের ওইদিকে যাব, কারণ বসুন্ধরায় যেহেতু পান্থপথ পর্যন্ত ইজিলি মেট্রোতে চলে যাব। আর আমার মায়ের বাসা নলভোগ, আমার বাচ্চাদেরকে নলভোগ নামিয়ে দিয়ে সেখান থেকে দিয়াবাড়িতে মেট্রোতে খুব কাছে চলে যেতে পারবো। কিন্তু একটুখানি যাওয়ার পর, মানে রিক্সা নিয়ে একটুখানি যাওয়ার পরই দেখি জোরে বৃষ্টি আসার মতো একটা অবস্থা। তো তারপর তাড়াতাড়ি আবার ব্যাক করে বাসায় ঢুকলাম। বাসায় ঢুকে গাড়ি নিয়ে তারপর এই যে বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি। আর এই দেখেন সচ্ছল অবস্থা, সে কিছুক্ষণ আগেই মানে গাড়িতে বসলেই তাদের দুই ভাই বোনের শুরু হয়ে যায় ঝগড়াঝাটি। তো এই ঝগড়াঝাটি করে মুড অফ ছিল, এই জন্য আমার সঙ্গে এরকম খিচে আছে। তো আমরা চলে আসছি বাচ্চাদেরকে মায়ের বাসার এখানে নামিয়ে দেওয়ার জন্য। তুমুল বৃষ্টি শুরু হয়ে গেল। তো বাচ্চাদেরকে নামিয়ে সেই বৃষ্টির মধ্যেই আমরা আবার রওনা দিয়ে দিব সেই পান্থপথ বসুন্ধরা সিনেপ্লেক্সের উদ্দেশ্যে। কিন্তু যে পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেল, আমরা তো ভয় পেয়ে গেলাম যে রাস্তাঘাটের অবস্থা না জানি কি হয়। কিন্তু তারপর ফার্মগেট আসতে আসতে দেখি, মানে এয়ারপোর্ট ক্রস করার পরেই দেখি বৃষ্টির কোনো লাতা পাতা নাই। আমাদের ওই দিকটাতেই বৃষ্টি ছিল, এই এই দিকটাতে, ঢাকার এই দিকটাতে কোনো বৃষ্টিই ছিল না, তবে আকাশ মেঘাচ্ছন্ন ছিল। তো যাই হোক, আমরা বসুন্ধরায় চলে আসছি প্রায় এক ঘন্টা সোয়া এক ঘন্টা আগে আসছি। এ আসার পরে দেখি আমরা শুধু না, আমাদের মতো এরকম আরও অনেক মানুষ আছে যারা এরকম আগে আগে চলে আসছে। মানে সবার মধ্যেই এই সিনেমাটা দেখার জন্য একটা ক্রেজিনেস কাজ করছে। তো আমার হাজব্যান্ডের ক্রেজিনেসটা বলি, আমরা ছিলাম থাইল্যান্ডে, তো সে তো নিউজে দেখছে, মোবাইলে অনবরত বিভিন্ন ধরনের রিপোর্ট টিপোর্ট দেখছে যে মুভিটা রিলিজ হয়েছে, রিলিজ হওয়ার পর একটা ক্রেজ চলছে, অনেক ব্যবসা সফল হচ্ছে, দুই দিনেই দশ কোটির উপরে টাকা ইনকাম করে ফেলেছে। তার মানে কি পরিমাণ দর্শক এই মুভিটা দেখছে, আর মুভিটা অনেক ভালো হয়েছে। আর এই মুভি নিয়ে তো সে ঈদ যখন থেকে মানে অ্যানাউন্স হয়েছে রায়হান রাফি শাকিব খানকে নিয়ে মুভি করবে, সেই মুভির পোস্টার রিলিজ হওয়া, টিজার রিলিজ হওয়া, সব কিছু সম্পর্কে খোঁজখবর তো আমার হাজব্যান্ড রাখছিল। তো এই মুভি সম্পর্কে তার এত ক্রেজিনেস ছিল যে এই মুভিটা সে দেখবেই। কিন্তু আমাদের এমন একটা সময় আমরা ট্যুরটা নিলাম যখন আমরা আসতে আসতে মুভিটা থাকবে কি না, আবার আমরা সিট পাবো কি না, এটা নিয়ে একটা ক্রেজিনেস ছিল। আর ওয়েট করার মতো অবস্থা আমার হাজব্যান্ডের ছিল না। তো সে যেটা করলো, থাইল্যান্ডে বসে থেকেই খোঁজ নেওয়া শুরু করে দিল। যেহেতু থাইল্যান্ডে থেকে বাংলাদেশে অনলাইনে কোনো কিছু করা যাচ্ছিল না, মানে বিকাশের মাধ্যমে যদি করতে যেত তাহলে বিকাশে তো অনলাইনে অন্য দেশ থেকে ঢুকলেই ব্লক করে দেয়, তো সেটা ওর পক্ষে পেমেন্ট করা সম্ভব হচ্ছিল না। তারপরে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমেও পেমেন্ট করা সম্ভব হচ্ছিল না, কোনো একটা ঝামেলা হচ্ছিল, ওটিপি পাচ্ছিল না। তো যাই হোক, এরপর সে শুরু করে দিল ফোন করা, যে কাকে ফোন করে বলবে, কাকে কে পারবে তার জন্য দুইটা টিকিট কিনে রাখতে। তো প্রথমে সে তার ভাইকে ফোন দিল, তার ভাই অনেকক্ষণ চেষ্টা করলো, ওর ভাই অনলাইনে কখনো টিকিট কাটে নাই, ও পারছিল না। তারপরে তার অফিসের কয়েকজন কলিগের সঙ্গে যোগাযোগ করলো। এই সবাইকে তো সব কিছুর জন্য রিকোয়েস্ট করা যায় না, তো একদম যাদেরকে মানে বলা যায় যারা খুব কাছের কলিগ হয় বা কাছের ফ্রেন্ডের মতো হয়, তো এরকম কিছু কলিগের সঙ্গে যোগাযোগ করে একজন কলিগকে পেলো যে কিনা নিয়মিত এরকম পারচেস করে অনলাইনে সিনেমার টিকিট। তো এই সেই কলিগের মাধ্যমে তারপর সে রাত এগারোটা নাগাদ জানতে পারলো যে হ্যাঁ, দুটো টিকিট ওর সেই কলিগ ওর জন্য কিনে রাখতে পেরেছে। মানে আমরা তিন দিন আগেই এই দিনের জন্য টিকিট কেটে রেখেছিলাম এবং সেই টিকিটটা কাটানো হয়েছে থাইল্যান্ডে বসে থেকে সে অন্যকে দিয়ে টিকিট কাটিয়ে নিয়েছে। এতটাই ক্রেজিনেস এবং এতটাই সে ওয়েট করতে পারছিল না, যখন থেকে এই সিনেমা সম্বন্ধে রিলিজ হওয়ার নিউজ পাচ্ছিল, সিনেমাটা খুব ভালো হচ্ছে, সবাই খুব প্রশংসা করছে। তো যাই হোক, ঈদ মানেই তো আমাদের সিনেমা দেখা। আমি অনেকবার বলেছি আমার হাজব্যান্ড হচ্ছে চরম লেভেলের সিনেমা খোর, সে সিনেমা দেখবেই, সেটা হলিউড, বলিউড কি ঢালিউড হোক। তো এই সিনেমাটা দেখার জন্য আমার হাজব্যান্ডের ক্রেজিনেসটা অনেক বেড়ে গিয়েছিল, কারণ এটা রায়হান রাফির সিনেমা, রায়হান রাফির সিনেমা মানেই তো আউটস্ট্যান্ডিং কিছু হবে। তারপর আবার এর মধ্যে আছে শাকিব খান, যে কিনা আগের তার সেই ইমেজকে বদলে ফেলে নিজেকে একদম নতুন রূপে আমাদের মাঝখানে নিয়ে আসছে। তো এখন আর সেই নাক সিটকানো ব্যাপারটা যে ইউ শাকিব খানের মুভি দেখতে যাব, এরকম ব্যাপারটা আর নাই। তো এখন শাকিব খানের হাতে গোনা কয়েকটা মুভি দেখলেও আলহামদুলিল্লাহ সে বেশ ভালো করেছে। আর এই মুভি সম্বন্ধে আমি কোনো কিছু বলবো না, আপনারা হলে গিয়ে দেখেন, মুভিটা এতটাই চমৎকার হয়েছে না বলার মতো না।